আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেখানে সবাই পতিত, সকল মানুষ পতিত। বিষয়টা হলো, একটা মানুষের ব্রেন অর্থাৎ মস্তিষ্ক দুইটা অবস্থায় থাকে, হয় শয়তানের নিয়ন্ত্রণে থাকে, না হয় মালাইকা কুলের অর্থাৎ ফেরেশতাদের নিয়ন্ত্রণে থাকে। একটা মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো পাপ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ব্রেন ফেরেশতাদের নিয়ন্ত্রণে আছে। আর একটা মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো ভালো কাজ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ব্রেন শয়তানের নিয়ন্ত্রণে থাকে। তো এখন মূল কথা হলো, আমরা আমাদের ব্রেন কখন শয়তানের নিয়ন্ত্রণে থাকে, কখন ফেরেশতাদের নিয়ন্ত্রণে থাকে, এটা কীভাবে বুঝবো? একটা মানুষ যখন দেখবে যে সে ভালো খারাপ বলতেছে, খারাপ শুনতেছে, খারাপ করতেছে, হারাম খাইতেছে, তখন বুঝবেন তার তাকে শয়তান নিয়ন্ত্রণে নিয়ে গেছে, তার ব্রেন শয়তানের নিয়ন্ত্রণে, কন্ট্রোলে। আর একটা মানুষ যখন দেখবেন যে একটা মানুষ ভালো কিছু বলতেছে, ভালো কিছু করতেছে, ভালো কিছু শুনতেছে, ভালো কিছু দেখতেছে, সমাজসেবা করতেছে, আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায় দিনের কাজ করতেছে, তখন বুঝতে পারবেন যে তার ব্রেন ফেরেশতাদের নিয়ন্ত্রণে, তার উপর আল্লাহ রহমত বর্ষিত হইতেছে। তো দুনিয়ার সকল মানুষে, সৃষ্টিকুলের সকল আদম সন্তান জান্নাতে যেতে চায়, কিন্তু কর্ম করতেছে জাহান্নামে যাওয়ার। কেন করতেছে? শয়তান করাইতেছে। অর্থাৎ বেশিরভাগ পৃথিবীর বেশিরভাগ আদম সন্তানের ব্রেন শয়তানের নিয়ন্ত্রণে। আর দুনিয়াতে প্রকাশ্য শয়তান হলো, মানুষরূপী শয়তান হলো ইহুদিরা। পৃথিবীর বুকে এক প্রকাশ্য হান্ড্রেড পার্সেন্ট প্রকাশ্য মানব সুরতে শয়তান হলো ইহুদিরা। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন, যখনই দেখবেন ইসলামের পক্ষে ইসলামের পক্ষে কোনো কথা বলবেন, জোরালোভাবে কোনো কথা বলবেন, প্রতিবাদমূলক কোনো কথা বলবেন, আপনার আইডি রেস্ট্রিকেট করে দিছে দিতেছে। কেন? এটা শয়তান করাই দিছে, করতেছে ইহুদিরা। কারণ ফেসবুক সোশ্যাল মিডিয়ার সকল সফটওয়্যার ইহুদিদের। আর আমরা মুসলমান ব্যস্ত আছি, একজন এক আলেমের হন্দে আর এক হন্দে কীভাবে বাঁশ দিব এটা নিয়ে ব্যস্ত আছি। মুসলমানকে কোনো এরকম একটা সফটওয়্যার বানাতে পারে না? মুসলমান কি সোশ্যাল মিডিয়ার ফেসবুকের মতো, হোয়াটসঅ্যাপের মতো, ইমোর মতো কোনো সফটওয়্যার বানাতে পারে না? বানাতে পারে, বানায় বানাইছিল গত তিন বছর চার বছর আগে, চার বছর আগে দেশটার নাম ভুলে গেছে, তুরস্ক বানাইছিল একটা ইমোর মতো একটা সফটওয়্যার বানাইছিল, কয়েকদিন পরে সেটা গায়েব হয়ে গেছে, সেটা আর মডিফাই করতে পারে না তারা, সেটা মডিফাই করতে পারে নাই, যেটা যে সফটওয়্যার কোনো বিজ্ঞাপন আসে না। কেন পারে না? তাদেরকে শয়তানের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। এই জন্য তাদের তারা যদি সবসময় ফেরেশতাদের নিয়ন্ত্রণে, তারা এটা মডিফাই করতে পারতো। আর গুরুত্বপূর্ণ কথা হলো, শয়তানের আমাদের ব্রেন যাতে শয়তানের নিয়ন্ত্রণে না যায়, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ শয়তানের সাথে যুদ্ধ করার জন্য যে হাতি হাতিয়ারটা প্রয়োজন, এটা আল্লাহ পাক মানুষকে ফ্রি দিয়ে দিয়ে দিয়েছেন, ফ্রি দিয়ে দিয়েছেন। সেটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শয়তানের সাথে যুদ্ধ করার জন্য এর থেকে বড় কোনো মিসাইল, বড় কোনো ক্ষেপণাস্ত্র পৃথিবীর বুকে আর নাই। অথচ এই হাতি যুদ্ধ, এই হাতিয়ারটা আল্লাহ পাক আমাদেরকে ফ্রি ফ্রি দিয়ে দিয়েছেন, বেশি কিছু প্রয়োজন নাই ইনশাআল্লাহ। আমি আমার আমার সকল দিনী ভাই বোনদেরকে আমি সাজেস্ট করব, কমপক্ষে প্রতি ঘন্টা মিনিমাম ছয়বার করি, অর্থাৎ দশ মিনিট পর পর একবার করি হলেও এই হাতিয়ারটা ব্যবহার করেন, তাহলে শয়তান আপনার ব্রেন শয়তান নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে যেতে পারবে না, আপনাকে দিয়ে কোনো ফাঁকা খারাপ কোনো কাজ করাইতে পারবে না, খারাপ হারাম কোনো খাবার ভক্ষণ করাইতে পারবে না, যাবতীয় হারাম কাজ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে ফেরেশতাদের দ্বারা। তো এই এই কথাগুলো গুরুত্ব সব আমি আবার বলতেছি, আমি সাজেস্ট করতেছি, আমি ঘন্টায় মিনিমাম ছয়বার, অর্থাৎ প্রতি দশ মিনিটে কমপক্ষে একবার করি হলে যদি আমরা এই অস্ত্র ব্যবহার করি, এই আমলটা করি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এক্ষেত্রে শয়তান আমার আশপাশে আর দাঁড়ানোর শয়তানের কোনো ক্ষমতা নেই। তবে কতক্ষণের জন্য এটা আমি জানি না, তবে আমি যখনই একবার পড়ি, আমল করি, এই আমলটা করি, শয়তানের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা না আমার আশপাশে দাঁড়ানো, আমার কলবের ভিতরে অসহসা দিয়ে আমাকে দিয়ে কোনো খারাপ কাজ করার জন্য করার এই ক্ষমতা শয়তানের আর থাকে না। তবে কতক্ষণ পর্যন্ত এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত বর্ণিত হয় না, এখন আমি পাই নাই, এই জন্য আমি বলতে পারছি। তবে একটা নির্দিষ্ট সময় সময়ের মধ্যে শয়তান আর আমাকে ধোকা দিতে পারবে না, আমাকে অসহসা দিয়ে আমাকে দ্বারা কোনো খারাপ কাজ করতে পারবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারাও যদি এই আমলটি করেন, আপনারা যদি চান জান্নাতে যাইতে ইনশাআল্লাহ, জান্নাতে সবাই তো যাইতে চায়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদিরাও জান্নাতে যেতে চায়, কিন্তু কর্ম করতে হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য। তো অবশ্যই এই আমলটা ইনশাআল্লাহ এখন থেকে করবেন এবং এবং নিজে করবেন এবং অন্যকে করার জন্য উদ্বুদ্ধ করার জন্য ইনশাআল্লাহ বেশি বেশি করে শেয়ার করে মানুষকে সচেতন করবেন, জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার শেয়ারের মাধ্যমে যদি আমরা অন্য কোনো দিনই বা যদি এই আমলটা একবার একবারের জন্য করে করে আপনি না করলেও সে যে করছে আপনার শেয়ারের মাধ্যমে তাকে স্মরণ করিয়ে দিয়েছেন, তার বিনিময়ে আপনি অবশ্যই আল্লাহর দরবারে ইনশাআল্লাহ পাবেন।